Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদের শরীর এবং মন দুটোই সুস্থ এবং স্বাভাবিক রয়েছে। তো ভিডিওর শুরুতেই বলবো, যারা আমার ভিডিওটা এখন থেকেই কন্টিনিউ করবেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করলে আমার মনটা অনেক ভালো থাকবে। যাই হোক, আমার মেয়েরা বাড়ি গিয়েছিল, তো আমার জন্য কী কী এনেছে সেগুলো শেয়ার করবো, আর কিছু বাজার আনা হয়েছে আমাদের সেগুলো শেয়ার করব। তো এই যে চানাচুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শহরে খুব একটা পাওয়া যায় না, এগুলো গ্রামের বাড়িতে মেলায় পাওয়া যায়। তো এই চানাচুরগুলো দিয়ে মুড়ি খেতে আমার খুব পছন্দ। আমি ছোটোবেলা থেকেই চানাচুরগুলো খুব পছন্দ করতাম। তো বিয়ের পরেও আমি ও বাড়িতে গিয়ে কিনে খেতাম মেলা হলে। তো আমার ননদ জানে, সেই জন্য আমার জন্য এই চানাচুরটা পাঠিয়ে দিয়েছে। আর এই যে তোমাদের দাদা কিছু আমার জন্য মশলা নিয়ে এসেছে, আমার মশলা শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য কিছু বাজারও শেয়ার করব। কালকেও কিছু বাজার ছিল বলেছিলাম তোমাদের, আর আজকে তো পুরোটাই বাজার এবং আমার মেয়েরা কী এনেছে সেটাই শেয়ার করব। আজকে কোনো কাজ কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি না, কারণ এই কাজগুলো আজকে আমার কাছে বেশি মনে হচ্ছে ঝামেলা, রুমের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো ঠিক করে রাখবো। তো তোমাদের দাদা কিন্তু কালকে সন্ধ্যাবেলা বাজার করার পরে আবার বাজার নিয়ে এসেছিলো, তো সেগুলোই এখন আমি রেডি করে কিন্তু রাখবো। এখন যে বাজার হয়েছে তাতে এক সপ্তাহ ধরে চলবে আর কি এগুলো। তো শীতকালীন বাজার এত না করাই ভালো বললাম, প্রতিদিন এটা প্রতিদিন করে খাওয়াটা কিন্তু আরও বেশি ভালো। আমাদের বাসায় একটু সবজি মাছ মাংস অনেক বেশি খাওয়া হয়, কিন্তু সবজিটা আমি আর আমার হাজব্যান্ড খুব পছন্দ করি, সে কারণে আনা হয়। আর এই যে হাফ কেজি মরিচ কিনে রাখা হয়েছে, এগুলো তো বারে বারে করতে পারে না ওনার বাবা, কারণ স্কুলে যেতে হয়, স্টুডেন্ট পড়াতে হয়, ঝামেলা হয়ে যায়, সে কারণে একবারে করে রাখে। আর এই জন্য একটু বেশি বেশি বাজার মাঝে মাঝে করে। এই যে দেখো মিষ্টি কুমড়া আনা হয়েছে একটা, এই যে কতগুলো ঢেঁড়স আমার মেয়েরা পছন্দ করে। এখানে ঢেঁড়স মানে হাফ কেজি আনা হয়েছে, শুধু ওরা খাবে সে কারণে। আমারও পছন্দ, তবে অত বেশি এখন আর ভালো লাগে না। এখন খাবারে কিছু চেঞ্জ চলে এসেছে। আমার যেমন আগে প্রচুর আলু ভালো লাগতো, এখন কিন্তু অতটা বেশি আলু পছন্দ না। তো সেই জন্য বললাম যে খাবারে অনেকটা চেঞ্জ চলে এসেছে। আগে যেসব খাবার পছন্দ করতাম সেগুলো একটু এখন আবার ভালো লাগে না। একদম যে ভালো লাগে না তা কিন্তু নয়, ভালো লাগে, তবে ওরকম চাহিদাটা থাকে না আর কি। একটা সময় বুঝতে পারলাম মানুষের বয়সের সঙ্গে সঙ্গে। তো যাই হোক, এই যে আমার আর একটা ননদ আছে যে, তো আমার হাজব্যান্ডের ছোট সবাই, আমার হাজব্যান্ডই বড়, কিন্তু ওর বাড়ির থেকে শাক পাঠিয়েছে ওই শাকগুলো। আর এই যে দেখতে পাচ্ছ কার্তিক পূজার ঘট, ছোটোবেলায় যখন আমরা পূজা দিতাম না, এই ঘটের মধ্যে হচ্ছে তোমার চিরা, মুড়ি, খই, ফল, তারপরে নাড়ু দিয়ে ভরে রাখতাম। তো সকালবেলা প্রসাদ দেওয়া হতো, এক একটা হাঁড়ি সবাইকে ধরে দেওয়া হতো। তো আমার মেয়েদেরকে এই হাঁড়ি দিয়েছে, তো ওরা নিয়ে এসেছে। এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এগুলো আমার ছোটোবেলার স্মৃতি হিসেবে আমিও একটু গ্রহণ করলাম, কারণ আমি প্রচুর ভালোবাসতাম এই জিনিসগুলো, আমি নিজে হাতে সাজাতাম। তো এই যে 5 কেজি আলু আনা হয়েছে, আলুর কথা আর কী বলবো। এই লাল আলুগুলো নিয়েছে 80 টাকা করে কেজি, এখানে 2 কেজি, আর সাদা আলুগুলো তোমার 70 টাকা করে নিয়েছে। আর এই যে কলা বাড়ি থেকে আনা হয়েছে, আমার ননদ জামাই নিজে গাছ লাগিয়েছিল, সেই গাছের কলা, সবজি কলা এখনও পাকেনি, তো সেগুলো আনা হয়েছে, পাকবে রেখে দিলেই। আর এই যে কচু, কচু শাক আমার খুব পছন্দ, তো এটাই আনা হয়েছে। বেশি করে মেয়েদের বলেছিলাম বেশি করে নিয়ে এসো। আর এই যে নারকেল কিনে আনা হয়েছে, কারণ আমাদের তো আর গাছ নেই, আর আমার হাজব্যান্ড বলে দিয়েছিল, কারণ অনেকে নাড়ু খেতে চাইছিল, ওদেরকে খাওয়াতে পারছিলাম না সেই কারণে। তো নাড়ু খাওয়াবো যারা যারা খেতে চেয়েছে তাদের। আর এগুলো ছোকলা সহ আনা হয়েছে, তার একটা কারণ রয়েছে, আমাদের তো সন্ধ্যা দিতে হয় সন্ধ্যাবেলায়, তো প্রত্যেকটা বার কিনে আনতে হয় এগুলো। তো দেশে যখন যাই মাঝে মাঝে নিয়ে আসি, তো ভাবলাম নারকেল যদি ছোকলা সহ আনা হয় এখানে এনে কেটে নিলেই অনেকটা ছোকলা পেয়ে যাব, সেই কারণে। আর এই যে দেখো এতগুলো কিন্তু কচুর শাক হয়েছে। আমি এগুলোকে বড় কড়াই আছে আমার, তোমরা জানো অনেকেই, অনেকে জানো না, অনেক বড় একটা কড়াই আছে, ওটার এক কড়াই হয়েছে। এগুলোকে এখন লবণ দিয়ে সিদ্ধ করে আমি পরে ডিপে রেখে দেব, তারপরে যখন ইচ্ছে তখন খেতে পারবো, আর ঝামেলার কাজটাও শেষ হয়ে যাবে। আর দেশের এই কচু শাকগুলো খেতে অনেক বেশি মজা। শহরের বাড়িতে আমরা যেগুলো কিনে খাই সেগুলোও ভালো, তবে সেগুলোর থেকেও এগুলো অনেক বেশি মজা হয়, কারণ গ্রামের তো কোনো সার টার ব্যবহার করা হয় না কচু শাকে বা কোনো সবজিতেই খুব একটা, ব্যবহার করলেও খুব কম। আর শহরের বাড়িতে হচ্ছে প্রতিদিনই সবজিটা প্রয়োজন হয়, এত বেশি মানুষ, যে কারণে কিন্তু এখানে খুব দ্রুত তৈরি করতে গেলে ব্যবস্থা তো একটা করতেই হয়। যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আমি একটু চা খাবো। আর আজকের ভিডিও এতটুকুই ছিল। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ করবে, একটা কমেন্ট করে যাবে অবশ্যই আমার ভিডিও সম্পর্কে আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর যদি অনেক বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করতে পারো এবং অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে যাবে। তোমরা ভালো থাকো, এই শুভকামনায় আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি।